এখন খানবাড়ির সদস্যরা রাতে খাবারের জন্য ড্রাইংয়ে বসেছে। সারাও এসেছে। রাতে সবার সাথে না খেলে রায়হান খানের নানা প্রশ্নের জবাব দিতে হতো। এর থেকে বড় ভয়ানক তার ভাই সাফি এই বাড়িতে উচ্চস্বরে কথা বলে তার সাথে। কিছু ভেবে সারা অনিচ্ছা থাকা সত্ত্বেও রাতের খাবার খেতে বসেছে। তবে এক পলকও তাকায়নি সানির দিকে, কিন্তু বেশ অস্বস্তি লাগছে সারার। সানি খেতে খেতে সকলের উদ্দেশ্য বলেন, সারার মনে চাচ্ছে কানে তুলো ঢুকিয়ে রাখতে, যাতে এই মানুষটার কণ্ঠ তার কান অব্দি পৌঁছায় না। রবিউল খান খেতে খেতে জবাব দেয়, হ্যাঁ বলো। আপনাদের সাথে আমার কিছু শেয়ার করা দরকার। আমি একটা হসপিটাল খুলছি, পুরোপুরি কাজকর্ম শেষ, পরশুদিন সন্ধ্যায় উদ্বোধন করা হবে। আপনারা সবাই পরশু সন্ধ্যায় আমার জন্য একটা ঘন্টা সময় রাখবেন। রায়হান খান গম্ভীর কণ্ঠে বলে, এত কিছু করেছো, উদ্বোধন আমাদের ছাড়াও করে নাও। সানি এমনটাই জবাব আশা করেছিল। সানি মুখে হাসি রেখে জবাব দেয়, বড়দের দোয়া ছাড়া কোনো কাজ ভালো হবে না, সফল হয় না। আর আপনারা আপনাদের ব্যবসার কাজে ব্যস্ত থাকেন, এদিকে ভাবতে পারবেন না জানি। আমি সাফি ভাইকে আর আমার বন্ধুকে বলেছিলাম, তারা সাহায্য করেছে, নয়তো এত তাড়াতাড়ি সম্ভব হতো না। আর হসপিটাল দেওয়ার অনেক ভালো কাজ, আপনাদের আপত্তি থাকবে না এটা আমি জানি। তাই মূলত আপনাদের সারপ্রাইজ দিতে চেয়েছিলাম, বিশেষ করে মাকে এর জন্য বলা হয়নি। রবিউল খান হাসি মুখে বলে, ভালো করেছো, দোয়া করি লাইফে এর থেকে ভালো এগিয়ে যাওয়ার আর সাকসেস হও। সানি অনুরূপ হাসি মুখে বলে, ধন্যবাদ ছোট মামা। রায়হান খানকে উদ্দেশ্য করে বলে সানি, বড় মামা আপনি যাবেন তো? রায়হান খান গম্ভীর কণ্ঠে বলে, যেতে আপত্তি কোথায়, আর হসপিটালের নাম কি রেখেছ? এস এম এস হসপিটাল, অর্থাৎ সাগর মাইন শিকদার। যেহেতু আমার ডাক্তার হওয়া, এইসব হসপিটাল দেওয়া আমার বাবার স্বপ্ন ছিল, তাই তার নাম রাখাটা ভালো মনে করলাম। তবে আরো হসপিটাল খোলার ইচ্ছা আছে আমার, সেগুলো অবশ্যই আমি আপনার পছন্দ করা নামটাই রাখবো। লাগবে না আমার, তোমার বাবার অসম্পূর্ণ ইচ্ছে তুমি পূরণ করো। তোমার বাবা তো দোয়া দিয়েছে, সেখানে আমার দোয়া কোনো প্রয়োজন নেই। সানি ঠোঁটে অনুরূপ স্মিত হাসি, অবশ্যই প্রয়োজন আছে, আপনি আমার পিতা সমতুল্য, বাবাকে তো আগে হারিয়েছি। তার আদর স্নেহ শাসন খুব অল্প দিনে আমার ভাগ্য জুটেছিল। আপনার করা শাসনে স্নেহে বেড়ে ওঠা, আপনার করা শাসনের কারণে পথভ্রষ্ট হয়নি আর লক্ষ্য পূরণ করতে পেরেছি। আপনার দোয়া অবশ্যই প্রয়োজন আছে। সারা এতক্ষণ খাবারের দিকে তাকিয়ে থাকতে পারলেও এবার আর পারল না। সারার পাশে বসা ছিল আয়রা। আয়রা, সাফি আর পরে সানি। সারা পাশ ফিরিয়ে তাকায় সানির দিকে। সেই একরকম অসাধারণ ব্যক্তিত্ব, কথা বলার বাচনভঙ্গি, ধীর কণ্ঠস্বর, পরনে ধূসর রঙের টি শার্ট। সানির আবারও সারার চোখ আটকে যায় সানির দিকে। রায়হান খান প্রসঙ্গ পাল্টালে প্রসঙ্গ পাল্টিয়ে গম্ভীর কণ্ঠে বললেন, শিকদার বাড়িতে জানিয়েছ? সানি বলে, না জানানো হয়নি, কালকে গিয়ে জানিয়ে আসব। আমি যদি যাই সেখানে কোনো ঝামেলা দেখতে পারবো না, ঝামেলা হলো সরাসরি চলে আসবো কিন্তু আমি। সানি বলে, ঝামেলা হবে না ইনশাআল্লাহ, আপনি তো রাগ করেননি বড় মামা? রাগ করার কি আছে, তোমার জীবন তোমার সিদ্ধান্ত, আপনারও সিদ্ধান্ত দেওয়ার অধিকার রয়েছে বড় মামা, আমার উপর আপনার অধিকার রয়েছে, অবশ্য আমার জীবনে আপনি সিদ্ধান্ত নিতে পারেন। তেমনটাই যদি বুঝতে তাহলে যে খানবাড়িতে তোমারও যে দায়িত্ব আছে তুমি নিশ্চয়ই সেটা বুঝতে। শিকদার বাড়ির দায়িত্ব পালন করতে উঠে পড়ে লাগতে না। সানি বলে, আমি জানি আমার দায়িত্ব রয়েছে, কি দায়িত্ব পালন করতে হবে বলুন, আপনি কি চান? আমি অবশ্যই করার চেষ্টা করব। খানবাড়ির ব্যবসা তোমারও ভাগ রয়েছে, সেই দায়িত্ব কে নিবে?
আমরা আর কতদিন, আমরা কি বুড়ো বয়সেও খেটে যাব? সানি বলে, ভাগ আমার চাই না, তবে আপনার কাজ করতে বলেছেন, আমি করব মামা, আমি যথাযথ সাধ্য চেষ্টা করব। সকলের মধ্যে আর কিছুক্ষণ কথোপকথন চলল। তবে সারা এখনো তাকিয়ে আছে সানির দিকে। সানি এবার সারার দিকে তাকায়। সারার দৃষ্টি স্থির। সারার দিকে তাকিয়ে সানি ভু নাচায় কয়েকবার। তৎক্ষণাৎ হুঁশ আসে সারার। আবারও বড় রকমের বিষম খায় সারা। সারার পাশে দাঁড়িয়ে থাকা রায়হান খানের স্ত্রী শাহানা বেগম সারার দিকে পানি এগিয়ে দিতে দিতে বলেন, তোর আবার কি হলো, আস্তে ধীরে খেতে পারিস না? সবসময় ছটপট স্বভাব তোর। সারা এক ঢুকে পানিটুকু খেয়ে নেয়। সানি আবার খাওয়ার দিকে মনোযোগ দেয়। সারা মনে মনে স্থির করলো, সবকিছু উল্টোপাল্টা হয়ে গেল আর এই মানুষটার দিকে তাকাবে না। রাতের খাওয়া শেষ করে সারা নিজের ঘরে আসে। ফোন হাতে নিয়ে দেখে আরোহীর মেসেজ। তারা আরোহীকে ফোন করে তৎক্ষণাৎ। কয়েকবার রিং বাজতে ফোন ধরে আরোহী। আসসালামু আলাইকুম জানো। ওয়ালাইকুম আসসালাম। রাখ তোর জানো, কখন থেকে মেসেজ দিয়েছি আর রিপ্লাই দিয়েছিস এখন, কি এমন কাজ করলি তুই? আরে রেগে যাচ্ছিস কেন, খালামুনি এসেছিল এর জন্য ব্যস্ত ছিলাম। তোর কি খবর বল, বাসায় সব ঠিকঠাক তো, কিছু হয়নি তো, এত জরুরি তরফ? সারা মুখ গম্ভীর করে জবাব দেয়, হুম সব ঠিকঠাক। আরোহী অনেকটা আগ্রহ নিয়ে বলে, জানো দেখা হয়েছিল সানি ভাইয়ের সাথে? তারা বিরক্ত ভরা কণ্ঠে বলে, হুম হয়েছে। আরোহীর আগ্রহ শতগুণ বেড়ে যায়, উৎফুল্ল কণ্ঠে বলে, তাই নাকি, কি বললো ভাই তোকে? ভাইয়া দেখতে কেমন হয়েছে রে, ক্রাশ খেলি নাকি আবার? সারা রাগী কণ্ঠে বলে উঠে, সাতচুন্নি তুই আমার সামনে আয়, তোর উপর দিয়ে ট্রাক চালাবো আমি, মজা নিস তুই আমার। এই তুই আমার বেস্ট ফ্রেন্ড, এরই প্রতিদান দিচ্ছিস তুই? আরোহী হাসতে হাসতে বলে, আচ্ছা সরি, আর কিছু বলবো না, শুধু বল সানি ভাইয়াকে thanks জানিয়েছিস নাকি? এত সুন্দর গিফট দিল, thanks কিন্তু প্রাপ্য জানো। সারা বলে, তুই দিয়ে যা thanks, বিরক্ত। কথাটি বলে ফোন কেটে দিল সারা। আরোহী একটু মজা নিচ্ছে। সারার সাথে সচরাচর মজা করার সুযোগ পায় না, এইবার পেয়েছে, হাতছাড়া করার মতো বোকামি করা যাবে না। এখানে সারা থাকলে তার পুরো মাথা খেয়ে নিত, সেই তুলনায় আরোহী কমই করেছে। ব্যালকনিতে দাঁড়িয়ে এক দৃষ্টিতে তাকিয়ে রাতের আকাশ দেখছে সানি। নিস্তব্ধ চারিপাশ, মাঝে মাঝে দূর থেকে কানে ভেসে আসছে যানবাহন আর মানুষের কোলাহল, মাঝে মাঝে রাতের শীতল বাতাস ছুঁয়ে দিচ্ছে গা। সানি এক দৃষ্টিতে আকাশের দিকে তাকিয়ে বলে,
ফুল পার্ট গল্প দেখতে চাইলে ইউটিউবে যেতে হবে। ইউটিউবে যাওয়ার পর সার্চ বার।